পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলে পরীক্ষামূলক ফ্লাইট ট্রায়ালের জন্য সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা সতেরোই জুলাই থেকে উনিশে জুলাই ও চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই। দফায় দফায় সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলে পরীক্ষামূলক ফ্লাইট ট্রায়ালের জন্য সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা সতেরোই জুলাই থেকে উনিশে জুলাই এবং চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই। বারবার নিষেধাজ্ঞার জেরে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এবারও সেই একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। প্রথম দফায় সতেরো থেকে উনিশ তারিখ, দ্বিতীয় দফায় চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ দীঘায় মৎস্যজীবীদের সমুদ্রে নামায় জারি হয়ে গেল নিষেধাজ্ঞা। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ডিআরডিওর পরীক্ষা রয়েছে। জুনপুট থেকে মিসাইল উৎক্ষেপণের ট্রায়াল চলবে ওই ছয় দিন, জানা যাচ্ছে এমনটাই। সেই কারণেই সকাল নটা তিরিশ থেকে বিকেল চারটে তিরিশ পর্যন্ত নিরাপত্তার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে নামতে নিষেধ করছে ডিআরডিও মৎস্য দপ্তর। এ নিয়ে দ্বিতীয়বার মিসাইল উৎক্ষেপণের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে নামার নিষেধাজ্ঞা জারি করা হলো। তা নিয়েই এখন চর্চা সমুদ্র সৈকত নগরীতে। একই কারণে গত ষোলোই মে থেকে তিরিশে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছিল। বারবার নিষেধাজ্ঞার জেরে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এবারও সেই একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে, এমনই আশঙ্কা করছে মৎস্যজীবী সংগঠন। বৃহস্পতিবার জুনপুট ভূমিরক্ষা কমিটির পক্ষ থেকে জুনপুটের মতো জনবহুল এলাকায় মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বাতিলের দাবিতে কাঁথি এক বিডিওর কাছে ডেপুটেশনও দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকেও উৎক্ষেপণ কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনে নামার কথা ঘোষণা করা হয়েছে। তাতেই শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলে। মৎস্যজীবী সংগঠনের সাধারণ সম্পাদক দেবাশিস শ্যাম দেবাশিস শ্যামলও এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেছেন, বারবার নিষেধাজ্ঞা জারি করে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা। সে কারণেই আমরা আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছি। অন্যদিকে নিষেধাজ্ঞা বিষয়ক নোটিশ যে ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে তা নিশ্চিত করে দিয়েছেন কাঁথি মৎস্য দপ্তর সহ মৎস্য অধিকর্তা সুমন সাহা।
টিং করলে তো দেশের পক্ষে ভালোই, যেটা ইয়ে ইয়ে পরীক্ষা নিরীক্ষা করা তো দেশের পক্ষে ভালো, কিন্তু আমরা যা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দু সপ্তাহ মানে অনেক দিন এই বন্ধ হয়, বন্ধ থাকা মানে আমাদের যথেষ্ট ক্ষতি।
পরীক্ষা হচ্ছে,
এই ক্ষতিগ্রস্ত হওয়াটাই তো আমাদের খুবই বিপজ্জনক ব্যাপার। এই ক্ষতিগ্রস্ত থেকে সরকার আমাদের কিছু হেল্প করতে হবে
আপনারা কি নির্দেশিকা মেনে চলবেন?
নিশ্চিত। সরকারি নির্দেশিকা তো আমাদের মানতেই হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম শশাঙ্ক সিংহ।
একটি সরকারি নির্দেশিকা দেওয়া হয়েছে যে মৎস্য শিকার আবার বন্ধ রাখতে বলা হয়েছে, একটা ফ্লাইট টেস্টিং হবে, কি বলবেন?
না, বলার তো কিছু নেই। দেখুন, সরকারি নির্দেশিকা যেটা করেছেন সেটা তো আমাদের তো মানতে বাধ্য হবো অবশ্যই। তবে আমরা চাইছি, আমরা তো সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা স্টাফ, অতএব বন্ধ ছিল, আগে বন্ধ ছিল, এখন যদি আবার কিছুদিন বন্ধ থাকে তাহলে আমরা তো একটা প্রবলেমের মধ্যে পড়ে যাব, অসুবিধার মধ্যে পড়ে যাব। এটা যদি সরকার যদি আমাদেরকে দেখেন একটু কি ব্যাপার কি ব্যাপার করা যায় সেগুলো যদি একটু ভাবনা চিন্তা করেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে মোটামুটি বন্ধ করতে অবশ্যই বন্ধ করব।
গত দশ তারিখ আমাদের এডিএফ মেরিন মারফত আমরা জানতে পেরেছি যে আগামী সতেরোই জুলাই থেকে উনিশে জুলাই এবং তারপরে তেইশ থেকে ছাব্বিশ, এই ছদিন সাড়ে নটা থেকে বিকেল সাড়ে চারটা অবধি উড়িষ্যার তিনটে ডিস্ট্রিক্ট এবং আমাদের পশ্চিমবঙ্গের দুটো জেলা, এই মোট পাঁচটা জেলাতে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত মৎস্যজীবীরা তাদের মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। আসলে I T R integrated test range বালিশ আমাদের চাঁদিপুর, তার যে ডিরেক্টর যিনি আছেন তিনি এই নির্দেশ জারি করেছেন এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে আমাদের সহমৎস্য অধিকর্তা সামুদ্রিক তিনি এই এলাকার আমাদের জেলার মৎস্যজীবীদের সমুদ্রে এই সময় মাছ ধরতে যেতে না নিষেধ করেছেন। প্রশ্নটা হচ্ছে যে জাতীয় নিরাপত্তা এবং যে ফ্লাইট টেস্ট হবে, ট্রায়াল হবে, সেই যে পরীক্ষামূলক ট্রায়াল হবে ফ্লাইটের, তার জন্যই এই নিষেধাজ্ঞা করা হয়েছে। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে এই ধরনের ট্রায়াল অত্যন্ত জরুরি, কিন্তু আমাদের আইটিআর, ডিআরডিও এবং এডিএফ মেরিন, আমাদের হচ্ছে মৎস্য দপ্তর, দুটি দপ্তরই জাস্ট নির্দেশ দিয়েই তিনি ওনারা ক্ষান্ত এবং তারপরে ওনাদের আর কোনো ব্যাপার স্যাপার নেই, ওনারা চুপচাপ আছেন। এবং এই উপকূল এলাকায় যে সমস্ত ক্ষুদ্র এবং চিরাচরিত মৎস্যজীবীরা তারা জীবন জীবিকা মাছ ধরে যাদের চলে, সেই সমস্ত ক্ষুদ্র এবং চিরাচরিত মৎস্যজীবীদের দুটো ফেজে যে বন্ধ, তার ফলে ছদিন, তার ফলে তাদের জীবিকার যে ক্ষতিগ্রস্ত হবে, সেই ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের তাদের জীবিকার নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন এখানে নেই এবং সেই সম্পর্কে কোনো ভাবনা এই দুটো ডিপার্টমেন্টের আমরা দেখতে পেলাম না। আমরা অত্যন্ত ক্ষুব্ধ এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এইভাবে শুধু নিষেধাজ্ঞা দিয়ে ক্ষান্ত হওয়া যায় এইটা আমরা মেনে নিতে পারি না। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আমরা সহমৎস্য অধিকর্তা সামুদ্রিক এবং ডাইরেক্টর যিনি আছেন ডিআরডিওর, তাকেও আমরা চিঠি লিখেছি। পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে আমরা বলেছি এই ধরনের নিষেধাজ্ঞা করে ক্ষান্ত থাকা এবং তাদের জীবিকা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই বিষয়ে না ভাবনা, তাদের কোনো ভাবনা চিন্তা না থাকা ডিপার্টমেন্টে, এটা সংবিধান বিরোধী। এবং আমরা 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 চাই যে যে সকল মৎস্যজীবীদের তাদের যে জীবিকা ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে, প্রত্যেক ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের, মৎস্যকর্মীদের, তাদের প্রত্যেককে প্রতিদিন এক হাজার টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.